বাজার থেকে বাড়ি ফেরার পথেই নিখোঁজ ব্যক্তির মৃতদেহ উদ্ধার হলো কালভার্টের নিচে জলাশয় থেকে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পরিবার সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম মহেশ বর্মন, বয়স 55, বাড়ি বৈরাগীরহাট গ্রাম পঞ্চায়েতের অশোকবাড়ি দ্বিতীয় খণ্ড এলাকায়। সোমবার বিকেলে শিকারপুর বাজারে ধান বিক্রি করে সার কিনে বাড়িতে পাঠিয়ে দিয়ে সাইকেল নিয়ে সন্ধ্যায় বাড়ি ফিরছিলেন। তারপর থেকেই তার আর কোনো খোঁজ মেলেনি। পরিবারের সদস্যরা রাতে খোঁজাখুঁজি করেও তার সন্ধান পায়নি। এদিন সকালে নবীনের দোলা এলাকায় কালভার্টের নিচ থেকে তার নিথর দেহ উদ্ধার করে। খবর পেয়ে মাথাভাঙা থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য থানায় নিয়ে আসে। পরিবারের দাবি, পেছন দিক থেকে কোনো বাইক তাকে ধাক্কা মেরে পালিয়ে যায়। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
কালকে ওই মহেশ বর্মন কালকে বিকেল 4টের দিকে ধান নিয়ে প্রেমচাঁদের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। প্রেমচাঁদে বাজার করে সেখানে জমিতে সার দিবে, রাসায়নিক সার কিনে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। তারপরে উনি সাইকেলে আসছেন। আসার পরে গত রাত্রি সারা রাতে খোঁজার পরে কোথাও খোঁজ মেলেনি। আজকে সকালবেলা খোঁজ হচ্ছে। হওয়ার পরে ইতিমধ্যে বাড়ির মানে ওইখানকার একজন লোক দেখছে, দেখার পরে খবর দিল, বাড়িতে আসলাম। আসার পরে দেখলাম, দেখে পরে যে কালভার্ট থেকে নিচে পড়ে পড়ে আছে, একদম মারা গেছে আর কি।
কি মনে হচ্ছে?
হ্যাঁ, আমরা দেখলাম যে পেছনে বাইক সাইকেলটা যেটা মনে হচ্ছে, কারণ কালভার্টটা তো এত দূর, সাইড থেকে কিন্তু এত দূর উঁচা, এদিক থেকে একটা সাইকেল সরাসরি পড়তে পারে না, ধাক্কা না লাগিয়ে।
কি মনে হচ্ছে? কেউ কি
আমাদের আইডিয়া যেটা দেখলাম যে পরে দেখলাম যে এত দূর উঁচা, রেলিং যে এত দূর উঁচা, সেখান থেকে বাইক ধাক্কা লেগে পরবর্তীতে জানতে পারলাম যে একটা বাইক ধাক্কা দিয়ে সেই বাইকটারও নাম্বার আমরা আজকে সকালবেলা কালেকশন করলাম। তাতে আমাদের পিছনে যে ধাক্কা লাগছে তার চিহ্ন সাইকেলের মধ্যে আছে এবং লোকটা ডাইরেক্ট পড়ে গেছে। এটা আমরা অনুভব করলাম যে বাইক দিয়ে পড়েছে। পরবর্তীতে আমরা বাইকের নাম্বারও কালেকশন, যে বাইকটা দিয়ে অ্যাক্সিডেন্ট করছে সে বাইকটাও আমরা খবর পেয়েছি।
যিনি মারা গেছে ওনার নাম কি?
মহেশ বর্মন।
বয়স কত হবে?
বয়স 50 আপ।
50 আপ না? আপনার নাম?
আমার নাম হচ্ছে আমিনার রহমান।
আমিনার রহমান, প্রতিবেশী।
বাড়ি দেখলেন না, বাড়ি অশোক বাড়ি পার্ট 2, পোস্ট হচ্ছে অশোক বাড়ি।